হ্যাঁ, ভর্তার সুন্দর গ্রান বাইরিছে।
প্লেটটা আনতাম।
হ্যাঁ
ভর্তা একটু অল্প অল্প করে দিস, এত হইতো না। গ্রান বাড়িছে না ভর্তার,
এত গেরাম কা কি আছে
আই হ্যাঁ, বতা গেরানি তো ভালো, গেরানি গেরানি।
সুন্দর গ্রান বাড়িছে। শুটকিও দিছে ইচ্ছা মতো।
ওই ভাইয়া ভাবি কো
ভাবি তো আগে আয়া বসে কইলো ফজর নামাজ পড়বে না ইয়া।
কো
ইস,
আরে হুদা
ভাবিরা সব কামচোর। কিসে
খাইতে তো বলে কি খায় না, লাই খায় না, নিলেও না, নিলেও বাঘ যে খাওয়ানোর ডরে। না না ধন
ওরা এমন কে?
ভিডিও কর সবই রাতে ভিডিও দে।
না আমি ভিডিও করবো, আমি ইউটিউবে দিমু, বুঝোস না।
হ্যাঁ তুই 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 একটু ভিডিও কর। কে রে কান্দে?
আম গোড়ায়, আম গোড়ায়। ইস ইস ইস, দেখছোস একটা লইছে একটা কান্দে, চোখের পানি বাই করেছে।
আরে আমি
এদিকে আয়, এদিকে আয়
আরে আমি নিয়ে যাইতে লইছি, সবটি আমার পিছাতে দেখাইছে। আমি পোলা ডরালে ঢাকা যেতাম এখন।
কি কি কয় এটা মালতা না
ভাবি, ভিডিও করো, ধরো। আল্লাহ জানে, ভিডিও করো তো ভাবি।
ভাই ভাই ভিডিও করো। কো এই যে এই যে দেখছো মালতা সাইজ, মালতা কি ব্যক্তি ছোট সাইজ হয়?
এই যে, এই যে ভাই, এই যে ভাই, মানে আল্লাহ জানে।
মালতা বড় হয় না?
আচ্ছা এখন এটা ভাঙবো, বুঝছে কি কষ যে পড়ছে ভাই, দেখেন।
হ্যাঁ এটা হলো তোর ওই যে গাই খাইছে না কাটার দুলছে না।
ও ধুলছে ওই গাই। দেখি এটা কি, মালটা না লেবু?
জুতা ছাড়া হাঁটো।
দুনিয়ার বোতা।
আরে ব্যাংক কাটটা লিজারের বোতা মানে
হা হা, না রে মিছা কথা।
এটা তো ব্যাংক আছে, ওরা ব্যাংক খাইছে।
আরে না, আর কি আর কি আর
আহা তুইও না, তুই পাগল,
ভাই আনে দিলে আমি খাতা বানানে খাইছেন?
আর না আর না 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 আমি আছি না।
সত্যি আপনি খাইছেন?
আরে হুদা ও কি আরে বাজে কথা এটা, আর কি
পাগল নি, ব্যাংক কাটবো হেরা, পাগল।
এর দৌড় দিনই তিন দিনে মুরগি খাওয়াই জানো কি হবে এদিকে এটি খাই কি? আর আ কথা কই নাকি আমরা বলে ব্যাংক খাইছি বলে আমরা বলে
এটা তো ব্যাংক আছে। হাসা কথা।
আরে কে না
আরে কি রে এর তিন দিনে মুরগি খাইবি
আল্লাহ
এমনি কাটিস না, এমনি ইয়া কর।
তুই একটা রোয়া দেখ
জাম্বুরার মতো দেখ, জাম্বুরার মতো স্মেল আইতাছে না, মোটা এটা
হুম
জাম্বুরাই তো। এই যে এই
আরে জাম্বুরা না,
আরে হ, গ্রানি বাড়িছে।
মোটা, দাঁড়া, গ্রানি বাড়িছে জাম্বুরার।
জামপুরের মতন গেরান তুই
হ্যাঁ গ্রাম বাড়িছে।
এই যে জাম্বুরা আরো বড় হইব।
এটা জাত ছোট, জাত ছোট ইদার।
ওই বলে জামপুরে যে গেরান
হ্যাঁ
জাম্বুরা না,
যা ছোড় না ভাবি, পুষ্টি কম এই জন্য।
এটা ওই জামের জামেরই ভাই, জাম্বুরা না।
এটা যা জামরুল আছে না এই যে একটা,
জাম্বুরা কাটলে আরো আরো মোটা হইতো।
আদা জামের।
ওই যে মাংসের মধ্যে যেটা দিয়ে খায়। আচ্ছা তাহলে ওইটাই।
আচ্ছা খায়া দেখ তিতা লাগে নাকি।
এটা তো বাতি হয় নাই
এটা পাইকা পুইকা গেছে, এটা পুষ্টি দিলে মনে হয় আরো ইয়া হইতো।
তো খায় না কা বয়া
পায়ে দাঁড়া আর বড় বড়
এই যে লেবু
দড়িটা বাজা বাজা
বান ছিল তো, বান ছিল। দেখ জাম্বুরার মতো রোয়া, এটা লেবু জীবনেও না, জীবনেও লেবু না।
লেবু না, এটা
এই যে জাম্বুরার বিচি দাস না,
জামির জামির জাম্বুরা না,
জামির ওই যে মাংসের মধ্যে একটা দিয়ে,
কিন্তু ওটার মধ্যে এরকম বিচি হয় না জাম্বুরার মতো।
তুমি যেটা বলছো ওইটা হচ্ছে তোমার ইয়া ওই সাতকরা কয়, এইটা হচ্ছে আদা জামির, এটা
এটা সাতকরা না, এই যে জাম্বুরার বিচি।
খাওন মো দেন না কেমন লাগে
কাটেন, আরো কাটেন, দেখ তুই খাইবো ছোট ছোট
জাম্বুরা
লেবুর মতো গ্রান করতেছে।
বিচি দেখ, বিচি দেখ তুই, জাম্বুরার জাম তুই বিচি দেখ।
গেরান লেবুর মতন কয়,
আরে বাপ রে, টক কি রে?
হ্যাঁ
এটা আদা জামির, আদা জামির, এটা এমনি টক খায়, খায় শরবত খায়, আর এইটা চামড়াটা ভাতের সাথে
ছোট ছোট করে। এই মরিচ গুঁড়া দিয়ে খাইতে মজা লাগবো, মরিচ গুঁড়া লবণ ল।
দাগ দিছে, গাই দিছে আর হইতাছে।
ও মা গো, হুম জাম্বুরা।
হ্যাঁ মজা আছে, কেমন লাগে মানে
স্বাদ পুরা জাম্বুরার, সবকিছু জাম্বুরার বা টক।
খাবি তো
আর না মরিচ পাতা খাওয়াই তো মানুষ খাইছে।
তোমারে দিছি, খাইলো তুমি পারবা না এটা খাইতে।
এ ভাবি
খাই পাই রে
ভাবি এক কইয়া।
হ্যাঁ
না টক, অনেক টক।
একটু টেস্ট করো, একটু টেস্ট করো।
সরা পরে
আরে হ্যাঁ হ্যাঁ মা, এটা মজা মা।
হ্যালো
না ভাই
লেবু, হ্যাঁ খাও আর লও তুমি।
খাওয়ার বানি।
বসো বসো এদিকে বসো।
সুন্দর এটা পুরা একদম গ্রিন, তারপর ইয়েলো।
আমি দেখলে এমন করে মুখটা।
হ্যাঁ
আসো আসো আসো।
না পানি না, ওই যে মুরগি, মুরগি
ওই যে মুরগি দেখছে।
এটি সুন্দর লাগে, এটি সুন্দর, এটি সুন্দর বাবা।
আরে হ্যাঁ কম দিব। হ্যাঁ জীবন করে হোটেল ভাগ করে তিনবার করে গলে হে হে কম দিব আর বেশি দিব। হে কম দিলে আবার এটা হিসাব করব, পুরা গাইড আবার হিসাব করব।
কালকে লিজা এটি ভালো করে ধুইছে ভাই।
হ্যাঁ ধুইছে তো, আরেকটা ইয়া দিয়ে দিব।
ইন্দা হেনা ঠেলা দিছে না ইন্দা
স্কুলে গেছে কেন? স্কুল খোলা।
পাতলা করে হ।
আরে বাবারে, আর এর সব রে ওকা হয় না।
এত খানবু তাই একটা ডাক্তার দেখে একটা ডর লইব।
আর ওইছে আর দেখি সানপুর হইছে।
আয়া গাছের তন পড়ছে।
যাবি সাহেতে
আর না পানি দিবি কদ্দুর?
বিকালে।
পানি কদ্দুর দিছে কদ্দুর।
পানি তো হিসাব না, আন্দাজ করে দিতে হবে মনে।
আন্দাজ করে
এদিকে এদিকে এদিকে।
সাদা নেই
এর ভিতরে লাড়া দিছি তো আমি।
লাড়া দিলি?
তাইলে মেন লাড়াটা দিছি আমি।
বাইরে সব ভিডিও করেন।
বাইরে দেয়া যায় না কেমন?
দেখা যায়, কে কিছু দেখা যায়। ইন্টারন্যাশনাল কি বাবুর্চি, কারো বাবুর্চি লাগলে ফোন দিয়েন, ফোন নাম্বার।
আচ্ছা, পানি হিসাবে আরো এক কেজি লাগে।
দিয়ে দিবি?
অনেক আধা বানিয়ে দিলে নয় ইয়ে
না, হলা রাখ মার কি।
হ্যাঁ,
হলা রাখ।
তোদের আবার লামানো দরকার।
হ্যাঁ হ্যাঁ, লবণ দেয় নাই।
আরে অল্প দিলেই অল্প।
অল্প না ভাই, পরিমাণ মতোই দিবেন।
একটু লবণও নাই।
থাক, রোস্টের জল দিয়ে মাইকা খাওয়া লাগবো।
সুন্দর হয়েছিল।
লবণটা ছিটা দিয়ে দেন, লাড়া দিয়ে ছিটা দিয়ে দেন।
ভাই যেমনি লাগতেছে এমনি লবণ হালকা হালকা দেন।
হালকা দিয়ে লাড়া দেন, হালকা লাড়া দেন, হালকা করে সাড়ে সাড়ে মতো ছিটা দে।
ব্যক্তি না।
কেন জল দিয়া লাইছেন ভাই, গ্রান গ্রান বাইরিছে।
পানি পানি কিন্তু আরো লাগে দুই।
আরে ভাইও ভুলে গেছে।
আর পরে দিব কে আর চলবো এই তোমার হরতা
না, সুন্দর গ্রান বেরিয়েছে।
এই কয়লার আগুনটি আছে, পর পরে লাড়া মারা কাম করে হরা। প্লেটটা হরা, এদিকে এদিকে চাপা, এদিকে
লাড়া দিয়ে ঢাকনা লাগিয়ে দেন, তো এদিকে গলে
লবণ বাচ্চারা লবণ খাই না।
হ্যাঁ, তো লবণ দিয়ে খামো, সমস্যা নাই। কম হইলে লবণ দিয়ে লয়ে আলিস।
দেন ভাই, উপরে দেন, লবণ দেন।
রেডি সব দেবো।
হুম, আকাশটা অনেক সুন্দর না?
জীবনে এটা প্রথম ঘটতাছে বাঙালি।
দেখি নুসাইফা কি করে। বাবা দেখি দেখি বাবা,
এমনি হাসে, এই গার ফাই। এই কেমনে হাসে বাবা হালে।
দেখি আম্মু
কেমন হাসে
পড়ে গেছে, পড়ে গেছে, দাও এটা দাও।
একদম, এই যে কেমন হাসে দেখো, আর হাসি দেখছো?
হুম বাবা ওইখানে যাবা?
ও ওইটা হ্যাঁ না না
হ্যাঁ আকাশটা কি সুন্দর, দেখ আকাশটা কত সুন্দর আইতাছে, ছবি তোলা যা লাগবো মাশাআল্লাহ। নুসাইফা
মামনি উড়ো।
আয় হায় কি আরতাছো মা, উঠো আহো আহো।
জেডি রাতে
সবার ছবি তুলছি নৌকার ভিতরে, তোমারও তুলছি, মামনের তুলছি, মামা কতদূর ভিডিও কল মুখটা
আমি ব্লগ
কত সুন্দর।
দোয়া ভি লাগে না মুঝে। হ্যালো, কে কে আসবা আসো। Hello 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 hello.
I high রে, এটা চুল মুল দিয়া না খাই পাও
আকাশটা মানে অসম্ভব সুন্দর আসতেছে।
হাত দিত না।
ছবি তোলে, এদিকটা আসো, এদিকটা আসো, তুমি ছবি তুলে।
ছবি তুলিয়া ভিডিও করি, ভিডিও
ওই হ্যাঁ এদিকটা আসো, দাও।
কাটো কাটো কাটো, আর কেউ ছবি তোল।
হ্যাঁ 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 কাটলো কাটলো, happy birthday to you, happy birthday to you, happy birthday to you.
আমি একটু বইতাম, আমি একটু বইতাম, video কর না, Video হইতাছে কিন্তু।
এই যে হামিম,
আস্তে আস্তে কাটো, আস্তে আস্তে কাটো, কাটো, করো, ইয়ে করো, ওই যতটুকু কাটছে কাটো।
এটা কাটে না কি ভূতা দাও লাইছে রে চাকুলা।
হ্যাঁ এই নিজে করে কাটে দাও, আনন্দ দিলে
কি রে লিজাবে কি দূরে যা কান্দেনি?
ওই যে ওই যে
ওরে দিবি না আগে, ভাই মারে দাও, তোমার আপুর দিয়ে দাও।
না ফাহিম রে দেখ, ফাহিম রে দেখ। আম্মু নুসাইফাই কই?
না রে।
ওই যে নুসাইফা।
ও তুমি আসো নে।
আরে তোর মায়ের দে, ভাই মারে দে।
এই যে এই যে এই যে এই যে এই যে এই যে এই যে
খাও খাও খাও।
আরে কি কয় খাইতো না গেলে।
হচ্ছে হচ্ছে। এই যে আমরা কেক, কেক, এই যে কেক খাবো।
হ্যাঁ
আয় হ্যাঁ, আমার ভাই দিত না।
খারাও খারাও না।
আরে দেখ না,
এই ভিডিও কর, ভিডিও কর, এই যে আমার মা ভিডিও করবো, নেহারে খাওয়াই দিব। কর কর কর।
না না, এটা তুমি খাও।
এবার নেহা একটু,
ও বাবারে খাওয়াইবো।
আহ
আমার ভাই বুঝে না।
খারাও খারাও।
নেহা ওই যে আমার আম্মুর একটু খাওয়া, একটু খাওয়া, একটু ছুয়া ছুয়া, ভিডিও করো।
খাও খাও।
আসলে
এই যে আমাকে বাবুর একটু খাওয়ায়।
বুয়া একটু নাও, নানু
ওয়াও মাশাআল্লাহ। এবার এবার তুমি হাঁটাহাঁটি করো, এবার তুমি হাঁটাহাঁটি করো, যাও যাও।
হুমের হাতে দাও, হুমের হাতও দেন।